বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, আইয়ুব মেশিনারীজ নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে আমরা যে মেশিনটি নিয়ে হাজির হয়েছি, এই মেশিনটি হচ্ছে আপনার ডাইরেক্ট কোনা কাটার মেশিন এবং অনেকে ভিজিটিং কার্ডের কোনা কেটে থাকেন আর কি এই মেশিন দিয়ে। তো আমাদের কাছে হিউজ পরিমাণ মেশিন আছে। তো আপনাদেরকে মাত্র এটা হলো স্যাম্পল দেখাইতেছি। এই যে আমরা যে কাঠ নিলাম হাতে, এই কাঠ কাইটা একবার আপনাকে দেখাইতেছি। এই যে আমি কাটতেছি, এই যে কাটিং করে দেখাইতেছি, এই দেখছেন, এই যে কাইটা গেল গা, একবার সুন্দর মতো স্মুথ ভাবে কাইটা গেছে গা ইনশাআল্লাহ। এই দেখছেন, এই যে কাইটা গেছে। আপনার এটার সাথে আবার ডাইস আছে, আপনারা চাইলে আপনার ডাইসও পরিবর্তন করতে পারবেন, চাইলে আপনারা এটা দিয়ে ডাইসও পরিবর্তন করবেন। এই যে আমরা আবারও আপনাদেরকে কাটিং করে দেখাইতেছি, আপনারা চাইলে এটার ডাইস দিয়ে এটা চাইলে ডাইস পরিবর্তন করতে পারবেন। এটার সাথে ডাইস আছে, এই যে ডাইস পরিবর্তন করতে পারবেন। এই যে কাটিং একবার সুন্দর নিখুঁতভাবে কাজ করতে পারবেন, এই যে ডাইস। তো ইনশাল্লাহ আমাদের কাছে হিউজ পরিমাণ মেশিন আছে, আপনারা চাইলে আমাদের কাছে যে কোনো কোয়ান্টিটি আপনারা নিতে পারবেন। তা আমাদের কাছে মোট 10টা মেশিন আছে। এগুলো হলো ডায়েরির কোনা কাটার মেশিন এবং ভিজিটিং কার্ডের কোনা কাটার মেশিন। তো আমাদের কাছে 10টা মেশিন আছে। এটা আজকে নামছে আমাদের কাছে আজকে। তো আমাদের কাছে হাফ কাটিং মেশিনও আছে এবং হ্যান্ড পাঞ্চিং মেশিনও আছে, যেটা আপনারা হ্যান্ডটেক সিদ্ধ করেন ওই মেশিনও আছে আমাদের কাছে। এবং Indian paper cutting machine, China paper cutting machine এবং manual A3 paper cutting machine, সব ধরনের মেশিনে আমাদের কাছে পেয়ে যাবেন। আর আমাদের উপরে দেওয়া নাম্বারে ফোন দিয়ে বিস্তারিত জেনে নিতে পারবেন। এবং আমাদের কাছে টিস্যু ব্যাগের মেশিন এবং কাপড় কাটার মেশিন, এই কাপড় কাটার মেশিনও পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন আমাদের কাছে 4 ধরনের কাপড় কাটার মেশিন আছে। এটা হলো 110, এটাও 110, এটা হলো 125, এটা হলো 110। এই যে ব্লু কালারটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার 8000 টাকা, এটা হলো সার্ভো মোটর সিস্টেম। আর যেটা 125 দেখতেছেন, এই মেশিনটা হচ্ছে আপনার 7500 টাকা একদম। এটা হচ্ছে 7500 টাকা। এটা হলো 125, এটা 5 ইঞ্চি ব্লেড। আর এখন যে মেশিনটি দেখতেছেন, এটা হলো আপনার গোল্ডেন কালার, এটা হচ্ছে আপনার 5200 টাকা আপনাদের জন্য এই মেশিনটা। এটা দিয়ে আপনারা কাপড় এবং টিস্যু ব্যাগ এবং বস্তা, যে কোনো প্যান্ট এবং জিন্স প্যান্ট এবং শার্ট, যে কোনো কিছু আপনারা কাটতে পারবেন, বা পর্দার কাপড় যে কোনো কিছু আপনারা কাটতে পারবেন। আর লাল কালারের যেটা দেখতেছেন, এখন যেটা লাল কালারের দেখতেছেন, এটা হলো 110 মেশিন। এই মেশিনটা হচ্ছে 5000 টাকা। তো এই মেশিনটা আমাদের কাছ থেকে ইউজ পরিমাণ আছে, আপনারা যে কোনো কোয়ান্টিটি নিতে পারবেন।
তো আমাদের উপর দেওয়া নিচে নাম্বারে ফোন দিয়ে আপনারা বিস্তারিত জেনে নিতে পারবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে 247 নবাবপুর রোড, সেঞ্চুরি টাওয়ার, ইউনিয়ন ব্যাংকের নিচতলা, ভিতরে চলে আসবেন। সামনে আমাদের গেটের মধ্যে সাইনবোর্ড দেওয়া আছে, ওই সোজা ভিতরে চলে আসবেন। এবং আমাদের চ্যানেলটি যদি নতুন দেখে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।